আমি ব্যারিস্টার, আসসালামু আলাইকুম, আমি বেনজির আহমেদ। আপনারা ভালো করে চিনে রাখেন, আমি ব্যারিস্টার। আমি বেনজিরের নামে মামলা করেছি, কারণ জানেন, উনি হাজার হাজার কোটি টাকা জমায়া ফেলাইছে। আমি বেনজির, আমার নামে মামলা করছিস কে? আমি এত টাকা দিয়া জমি জায়গা কিনছি, তোর সমস্যা কোথায়? আমাকে বোকা চোদা পেয়েছ তুমি, যে দেশের পুন্দা খানটা মাইরে দিছ, আর তুমি তোমাকে কিছু কহব না। আমি চাকরি করে হাজার হাজার কোটি টাকা ব্যয় করি নাই, জমা করে রেখেছি, এতে তো কারো সমস্যা হওয়ার কথা না। তুমি দেশের হোক ঘানটা মাইরে দিবা, আর আমি বসে থেকে থেকে ব্যারিস্টার দেখব, এটা কি সম্ভব? কেন সম্ভব না? আমারটা দেখে তোমার কি জ্বলে? তুমি যে মানুষের ওই হিসাব নিকাশ গড়মিল করে আকাম কুকাম করে দাও, হামি মেরে দিবে। হ্যাঁ, তুই তো পুলিশের নাম ঘানটা ডুবিয়ে দিয়েছিস, ইজ্জত থুইস নিবে। হ্যাঁ, আর হাকে হামি ব্যারিস্টার লিগ্যাল আছি, লিগ্যাল নোটিশ দিয়েও বেশি কথা কইলে। আমিও অবসরপ্রাপ্ত বেনজিন, আমার সঙ্গে কথা বলতে গেলে খুব মাপজুক করে বলতে হবে, নয়তো আমি অবসর হলে কি হচ্ছে, আমার হাতে অনেক ক্ষমতা আছে, তোর মতো ব্যারিস্টারকে আমি পরোয়া করি না। হ্যাঁ, আমি একজন ব্যারিস্টার, লেখাপড়া শিখে ব্যারিস্টার হয়েছি, আমি মানুষের উপকার করার কাজ করছি। আমি মামলা করেছি, মামলা লড়ে যাব, তোকে লন্ড ভন্ড করে আমি ছাড়বো। হার নাম ব্যারিস্টার সুমন।